লাগছে বাবা, আমি ফাঁসি চাই।
কোপানোর পরে বাইসে ছিল, পরে আমার ভাইয়ের হাতের ভিতরে একটা ফোন ছিল, ওই ফোনটা মিল্টন অনেক জাপাজাপি করছে, নিতে পারে না। পরে আমার ভাই হাত কাটিয়া হাতটাও নিয়ে গেছে, ফোনটাও নিয়ে গেছে। হাতটা আমরা 2 দিন পরে পাইছি। আমরা চাই মিল্টনের ফাঁসি।
ফাঁসি চাই। আর আমার আতখান পঙ্গু হয়ে গেছে বাবা, আমি লিটুর মা। তার মাঝে লাগছে বাবা, আমি ফাঁসি চাই। আমি মা হয়ে কি কইতে পারি, আপনি তো বুঝেন না। আরে আমার সন্তান, আরে আমার সন্তান। মিল্টনের জানি বিএনপিতে বাইর করিয়ে দেয়, ওর মতো সন্ত্রাসী থাকলে বিএনপির বদনাম। এই ওর ফাঁসি চাই।
যেদিনকে আমার ভাইরে মারছে, ওই মাস্টার মাইন্ড হয়েছে মিল্টন। মিল্টনের নেতৃত্বে সব হয়েছে। ওইখানে আওয়ামী লীগ পন্থী আলোগাজী থেকে জাকির গাজী, ওর আত্মীয় স্বজন সবাই আওয়ামী লীগ করে। আওয়ামী লীগের পন্থীর সাথে হাত মিলাইয়া মিল্টন এই কাজ করছে। মিল্টন একটা বিএনপির কর্মী, বিএনপির বদনাম করতেছে মিল্টন। একটা বিএনপি একটা ভালো দল, ওর মতো সন্ত্রাসী ইয়াবা ব্যবসায়ী যদি বিএনপি থাকে ভবিষ্যতে বিএনপির বদনাম হবে। আমরা চাই যে বিএনপির লোকজনের কাছে আবেদন আমার, যে আমার ভাই বিএনপি করতো, ওরা যেন মিল্টনকে যেন বহিষ্কার করা হয়। মিল্টনকে যদি বহিষ্কার করা না হয় বিএনপি দলের বদনাম। আমার ভাইয়ের মতো যেন এইভাবে নির্মমভাবে কোপাই আর কারোর হত্যা না হইতে হয়, আমরা এর বিচার চাই। হ্যাঁ, মিল্টন আমার বাড়ি হাত কাইটে নিছে, এই সব কিছু মাস্টার মাইন্ড হয়েছে মিল্টন। আমরা চাই মিল্টনের ফাঁসি হোক, কোনো ভাই বোন যেন এভাবে করে চোখের সামনে ভাই না হারাতে হয়। আমি লিটন শিকদারের বড় বোন, আমার নাম মুন্নি।
মিল্টন, এই মিল্টনের সন্ত্রাসী বাহিনী নিয়া আমার বাসায় আইয়া অতর্কিত হামলা চালাইছে। প্রশাসন আমাকে বললো কি আপনারা এক পক্ষ ঘরে চলিয়ে যান কোনো। এরপর আমরা ঘরে চলিয়ে যাওয়ার পরে মিল্টন ওই দাওটা লইয়ে রান্দা রন্দা লইয়া আইয়া আমাকে ঘর বাড়ি ডাইনে বামে সবাই খালি প্রতি দুয়ার কুপাইতে রয়েছে। আমরা ঘরের মধ্যে মনে করেন আটকা পড়ে রয়েছি। পরে মিল্টন দরজা কাটটা আর গিরিল কাটতে ঢুইকা তারপর আমার বাইরে কোপাইছে, আমারে কোপাইছে, আমার মায়েরে কোপাইছে, আমার বোনেরে কোপাইছে, ঠিক আছে। কোপাইয়া আমার ভাইয়ের হাত কাটটা মিল্টন নিয়ে গেছে, ঠিক আছে। আমার মনে করেন এই যে আমরা এইভাবে আমার ভাই মনে করেন বিএনপি করতো, বিএনপি করে, আমার ভাই বিএনপি করে, আমার ভাই সেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক। মিল্টন এই যে বিএনপির মনে করেন নাম বেচছা, নাম কই আমাকে এলাকায় মাদক ইয়ে বা ট্যাবলেট বেচাই গুড়া গাড়া দ্বারে রাজীব, জাহিদ, নাইম, মিজান, ঠিক আছে, এইগুলো দ্বারা এই ট্যাবলেটগুলো বেচে। আমি চাই আমার ভাই মনে করো হত্যাকারী মনে করো ফাঁসি হোক, আর আমাকেও জানের নিরাপত্তা চাই। আর আমি চাই যে বিএনপির নাম দিচ্ছে এইভাবে জানি কোনো সন্ত্রাসী আর না চলতে পারে, প্রকাশ্যে জানি এইভাবে কোনো নেতারে, কোনো মানুষের, কোনো সিনিয়র নেতাকে দ্বারা দাবি করি, অন মতো সন্ত্রাসীরে জানি দলে না রাহে, বিএনপিতে জানি অন্যান্য সন্ত্রাসী মাদক ব্যবসায়ী জানি দলে বিএনপিতে না রাহে। মিল্টনের মতো খুনি লোক যদি এই বিএনপির দলে থাকে, সামনে বিএনপিতে মানুষ কেউ ভোট দিতে চাইবে না। কারণ কি, এবিল প্রকাশ্যে যদি এবিল দলের মানুষের দল কোপাই মারিয়ে পালায়, সাধারণ মানুষ তো হ্যাঁ তো জানের কোনো নিরাপত্তাই নেই সামনে। আমার নাম হয়েছে সুমন, আর সুমন শিকদার, আমি লিটুর বড় ভাই।